আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সবাই কেমন আছেন? এখন আমি আছি ফটকেমারি চরে। এই চরে একজন চাষির সাথে কিছুক্ষণ গল্প করলাম, সে পাটের ভি নিয়ে রাখছিল। তো তার গল্পগুলোই শুনুন। আসলে নদী পাড়ের কৃষকেরা কতটা রিস্ক নিয়ে তারা জমি চাষ করে।
খানিক আছে।
আসসালামু আলাইকুম মুরব্বী কেমন আছেন এগুলো কি করতেছেন
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই। পাট রেহে নিয়ে যাচ্ছি।
আচ্ছা তো পাটের ভিতরে তো অনেক হচ্ছে যে ঘাস হয়েছে হ্যাঁ
হ্যাঁ।
তো এখানে মোট কত শতক জমি আছে আপনার
এখানে আছে আমার দশ শতক জমি।
দশ শতক জমি কতখানি পাট হইতে পারে তাও
যে এখন পাট হলে পরে তো তাও তো মন তিনিক পাট হবি।
মন্তিনিক পাট আচ্ছা, মন্তিনিক পাট হলে কি আপনি সন্তুষ্ট?
হুম।
বা খরচ সহ বা আচ্ছা আপনার খাটনি সহ এসব কি আপনার প্রাপ্য যে ইয়ে ফলনটা পাবেন এটা কি পাবেন
কতেক বছর ফলন হয়, সেই ফলন দেখা করে খরচ হতে বেশি হয়। কতক বছর হয় না যে খরচা হয় সে খরচা ওঠে না।
আচ্ছা হয় না কেন মানে না হওয়ার কারণটা কি
কারণ কি এর মধ্যে বহুত বিঘ্ন আছে বাবা। এই বিঘ্নের কথা তো আপনারা বুঝবেন না। এই যা পাটটা আমার এই যে নমলা হয়েছে হয়তো বর্ষা আসলে কাটতে কাটতে পারবো না হলে না কাটতে পারবো।
হ্যাঁ বলেন আপনি একটু হ্যাঁ
আর যদি আগুর করে করে পারলাম না আগে তো পানি সেচে করতে পারলাম নি তাহলে হয়তো
মানে কি মানে বর্ষা আসলে এসব হচ্ছে নষ্ট হয়ে যাবে সেটা বলতেছেন?
নষ্ট হয়ে যাবি হ্যাঁ।
মানে এটা হচ্ছে যে পরে গাড়ার কারণে
পরে নিচে ইয়ে করার কারণে বর্ষা
আরও কি আগে আগে গাড়া লাগতো এসব
হ্যাঁ এ আগে করা লাগতো।
আচ্ছা
এখন এই বর্ষার কারণে যদি বর্ষা থুয়ে যায় যদি ফলন ঠিক মতন হয় তাহলে আমাদের খরচাটা উঠবি।
হ্যাঁ।
আর যদি কল বর্ষা খাওয়া যায় তাহলে তো আমার খরচা উঠবে।
তো জমি তো এটা আপনারই না তো এখানে যদি হচ্ছে যে এই নিড়ানির জন্য আপনি যদি হচ্ছে যে একটা ইয়ে কাজ করার জন্য একটা লোক নিতেন তাহলে হচ্ছে যে কত টাকা খরচ হইতো আপনার?
হ্যাঁ আমারই। একটা লোক নিয়ে গেলে এখন নিম্নে পাঁচশো টাকা।
নিম্নে পাঁচশো টাকা তো এই জন্য হচ্ছে যে নিজে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছেন তাই নিজের কাজটা নিজেই করতেছেন
হুম। হ্যাঁ। নিজেই করতেছি এখন বর্তমান নিচ্ছি না। নিলে পরে তো মনে কর লোক নিলে পরে তো হয়তো দুই দিনই হয়ে গেল হনি।
আর এগুলোতে তো হচ্ছে যে অনেক ঘাস হয়েছে এগুলো কি হচ্ছে যে যদি কীটনাশক ব্যবহার করতেন তাহলে তো এগুলো মরতো না না
এ ঘাস কীটনাশক মরবি না, এটা প্রথম যখন জ্বালায় ওই টাইমে বৃহৎ রস থাকা লাগবি এবং এগুলা জ্বালানোর সাথে সাথেই সেই কীটনাশক সার মারা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওটা মারা লাগালে কী সার? এই যে পল্লা টল্লা হয় সেটার জন্য মারা যায় কিন্তু কেল্লার জন্য হয় না। কেল্লার জন্য ওই যে খালি ভেদ দিছে ওই যে খালি ভেদ দিছে ওষুধ।
আচ্ছা তো ঠিক আছে মুরব্বী আলহামদুলিল্লাহ আপনার হচ্ছে যে চাহিদা মোতাবেক আপনার ফলনটা আলহামদুলিল্লাহ ভালো হোক দোয়া করি এবং হচ্ছে যে পানি যেন না আসে এবং আপনি আপনার নিজ মানে যে তিন মন আইডিয়া করছেন সে তিন মনটা আপনি হচ্ছে যে পান।
ওটা খালি। যে।